নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেকটা দিনের মতো আজকেও কিন্তু একটা ব্যস্ততম দিন, জানো তো। ছেলেটার পরীক্ষা ছিল। যেদিন যেদিন ওর পরীক্ষা থাকে সেদিন আমার রান্নাবান্না না থাকলেও কাজের চাপ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কেন বলো তো? বাড়িতে থাকলে কিংবা ওর যখন এমনি নর্মাল স্কুল হয়, পরীক্ষা চলে না, তখন হয়তো ওকে স্কুলে রেখে বাড়িতে এসে আমি সমস্ত কাজকর্ম করতে পারি। তবে যেদিন ওর পরীক্ষা থাকে সেদিন একদম সকাল সকাল যদিও বা উঠি, তবুও না ঘরের কিংবা বাইরের একটা কাজও করে সারতে পারি না। দুই একটা কাজও এগিয়ে রেখে যেতে পারতাম, তাহলে বাড়ি এসে হয়তো এত চাপ সামলাতে হতো না। আচ্ছা, আমি যখন টেবিলটা বাইরে বার করছিলাম তখন খেয়াল করেছিলে বাইরে না আমার জা এসেছিলো। আমি আমার জায়ের সাথেই গল্প করছিলাম। আসলে উনি যে নাইটিটা পরেছেন, নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর নাইটিটা সামনে সামনে যেরকম লাগছে তার থেকেও বেশি ভালো লাগছে যেন ফোনে। তোমরা যে কালারটা দেখছো, কালারটা সত্যি খুব সুন্দর। সেই নিয়েই কথাবার্তা বলছিলাম আর কি। আমার যা একটুখানি দাঁড়িয়ে তারপর চলে গেল, তারপর নিজের মতো কাজে কিন্তু ব্যস্ত থেকে গেলাম। টেবিলটা বাইরে বার করে নিয়েছি, এখন সোজা আমি ঘরে চলে এসেছি। ওদিকে বিছানা কাঁথা আমি কিন্তু অফ ক্যামেরায় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিন সমস্ত কাজ ক্যামেরা অন করে করা সত্যি দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। আর তার উপরে যদি তাড়াহুড়ো থাকে তাহলে তো ক্যামেরা অন করলে না ওই 15 মিনিটের কাজ মোটামুটি 25-30 মিনিট লেগে যায়। আচ্ছা, এখানে আমার প্রতিদিনের কিছু ছোট্ট ছোট্ট অভ্যাস থাকে। কি বলতো, সামান্য থেকে সামান্য জিনিসটাও যদি একটু জায়গা বিশেষ নড়চড় হয়ে যায়, আমার কিন্তু সত্যিই দেখতে ভালো লাগে না। জানো তো, অল্প অগোছালো হতে হতেই না আমি জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। সামান্য একটা লিপস্টিকও যদি নড়চড় হয়ে যায় সেটাকেও আমি কিন্তু সঠিক জায়গায় গুছিয়ে রাখি। আর সেই সাথে লিপ বাম থেকে শুরু করে প্রত্যেকটা কসমেটিক্স দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছি। আচ্ছা, এবার এলাম একটু বিছানার দিকে। এদিকে আমার সোনার পিচ বোর্ড, কিছু বই, পেন্সিল সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে। মানে সবসময় স্কুল থেকে এসেই যে গুছিয়ে কাজ করতে পারবো তা তো নয়, একটু রেস্টও নিতে ইচ্ছে করে, আবার বাইরেরও কিছু কাজকর্ম থাকে, সেই সাথে ছেলেটাকে কি খাওয়াবো তারও চাপ থাকে। সুতরাং আমার সব কাজই যে Perfect টাইমে হবে তাও কিন্তু নয়, কিছু কিছু দিন সময়ের হেরফের হয়ে যায়। আচ্ছা, বইগুলো একটু গুছিয়ে নেব, তার আগে খেয়াল করো এগুলো আমার ছেলের ড্রয়িং খাতা। আসলে ও যতটা না ড্রয়িং করেছে ওর হাত ধরিয়ে দিয়ে আমি কিন্তু ড্রয়িংগুলো করিয়ে দিয়েছি। মানে এখন তো ও ছোটো, কালার অতটা বোঝে না। এই যে ছবিগুলো দেখছো এর বাইরে রং চলে যায়, তাই চেষ্টা করি কিংবা ওকে বলি যে ছবি আঁকার সময় একদম স্থির শান্ত মেজাজে তুমি ড্রয়িং করবে, যাতে এই ড্রয়িংয়ের বাইরে তোমার দাগ না চলে যায়, তাহলে না নাম্বার কেটে নেবে। আসলে ও তো ছোটো, তাই এই নাম্বার কাটার বিষয়গুলো কিংবা দাগ বাইরে না যাওয়ার বিষয়গুলো ও খুব একটা বোঝে না। এখনও কিছুদিন বলতে অনেক দিন সময় দিতে হবে ওকে ড্রয়িংটা ঠিকঠাক শেখানোর জন্য।
সবে তো 4 বছর হলো, তো কত বাচ্চা আছে এই 4 বছর 4.5 বছরে হয়তো পড়াই শুরু করে না, সেখানে আমার ছেলে যে ড্রয়িং করতে চায় সেটাই আমার কাছে কিন্তু অনেক। আসলে ওকে না পড়াশোনার বাইরে আরও কিছু দিয়ে ব্যস্ত করে রাখার চেষ্টা করেছি। জানো তো, প্রত্যেকটা বাচ্চাকে শুধু পড়াশোনার ভেতরে না রেখে যদি বাইরের কোনো কিছু শিখতে দেওয়া যায় তাহলে না ওদের ভালো লাগে, আর ওরা শুধুমাত্র পড়াশোনাটাকে একঘেয়েমি হিসেবে নেয়। তার মাঝেও যদি গান, ছবি আঁকা কিংবা ওদের ইচ্ছে মতো খেলাধুলা আমরা শিখতে দিই, তাহলে ওই পড়াশোনার চাপটা ওদের কাছে আর চাপ বলে মনে হয় না। আচ্ছা, এখন আমার সোনার বইগুলোকে গুছিয়ে দিলাম, সেই সাথে একটা টেবিলও দিয়ে দিলাম। এই তো দেখতে দেখতে মোটামুটি 11:30 12টা বাজবে, আর তখনই কিন্তু ওদের ম্যাম ওকে পড়াতে চলে আসবে। আর তার আগে আগে আমি বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি আর ওদের বইপত্রগুলোও রেডি করে নিয়েছি, যাতে পরবর্তীকালে পড়াতে আসার পর আমার আর কোনো চাপ নিতে না হয়। ঝটপট সমস্ত বই তার ম্যাডাম হাতের কাছেই পেয়ে যায়। এখন একটু এলাম ঘরের কর্নারের দিকে। আমার যে সমস্ত কাঁকড়া ক্লিপগুলো কিংবা ক্যাচারগুলো, মোটামুটি সারাদিনে 2-3টে ক্যাচার আমার ব্যবহৃত হয়। 3টে ক্যাচার ব্যবহার করা হয় হচ্ছে মশারির উপরে দিতে, আর একটা ক্যাচার আমার নিজের মাথাতেই দিতে লাগে। তো ক্যাচার ক্লিপগুলো না চোখের পলকে হারিয়ে যায়, তাদেরকে খুঁজে পাওয়া পরবর্তীকালে দুষ্কর হয়ে যায়। তাই যাতে প্রত্যেকটা ক্লিপ হাতের কাছে পেতে পারি সেজন্য ওই বাস্কেটটার মধ্যে ক্যাচারগুলো গুছিয়ে রাখি। আচ্ছা, গল্প করতে করতে ঘরে আমার শাশুড়িমার রান্না হয়ে গেছে। আজকে উনি সব রকম সবজি দিয়ে একটা মাছ রান্না করেছে, তবে ওইগুলো তো আমার ছেলে খেতে পারবে না, তাই আমার ছেলের জন্য আলাদা করে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, সেই সাথে মাছ ভাজা রাখা হয়েছে। আর এই যে হচ্ছে বাটার, গরম ভাতে একটুখানি যদি বাটার দিই এবং ডাল সেদ্ধ আলু সেদ্ধগুলো দিয়ে যদি ভাত মেখে দিই তাহলে আমার ছেলে কিন্তু বেশ খেয়ে নেবে। তবে আমারও না এই ডাল সেদ্ধ আলু সেদ্ধ বাটার কিংবা ঘি দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে, তাই বেশ পরিমাণে একসাথে দুজনের ভাত নিয়ে নিয়েছি। সোনাকেও স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা খেতে বসেছি। আমার ছেলেটার খাওয়া হয়ে যাওয়ার পর মোটামুটি ওই 10-15 মিনিট মতো রেস্ট পাবে, তারপরে ওকে ম্যাডামই কিন্তু পড়াতে চলে আসবে। যাই হোক, সংসারের কাজগুলো আমরা কখনো গুণে শেষ করতে পারবো না। এই ভ্লগটা যে তোমরা দেখছো এটা কিন্তু আগের দিনের ভ্লগ, তার মানে হচ্ছে একটা ভ্লগ কেটে আমি দুদিন করছি। বুঝতে পারো যে আমার সারাদিনে কাজের প্রেশার কত, অনেকটা পরিমাণ কাজ আমি সারাদিনে কিন্তু করি। তবে সব কাজ কিন্তু আমি ক্যামেরাবন্দি করি না। মোটামুটি বিকেল থেকে শুরু করে সন্ধে রাত পর্যন্তও না আমার প্রচুর কাজ থাকে। আমার ছেলে যখন দুপুরবেলা ঘুমোয় সেই বিছানাতেও কিন্তু আমার মশারি টাঙাতে হয়, সেই বিছানাতেও কম্বল ছাড়াতে হয়। কিন্তু তারপর যখন আমার ছেলে ঘুম থেকে ওঠে সাথে সাথে কিন্তু আমি বিকেলে বিছানাটাকে গুছিয়ে একদম টান টান করে রাখি, ঠিক যেমন সকালবেলা আমার বিছানা গোছানো থাকে ঠিক সেরকম। কেউ দেখে বুঝতেই পারবে না যে দুপুরবেলা এই বিছানাটাতে আমাদের মশারি টাঙানো ছিল কিংবা দুপুরবেলা এই বিছানাটার উপর কম্বল পাতা ছিল।
একদম নিজের মতো করে সুন্দর করে বিকেল হোক কিংবা রাত, সব সময় আমার ঘরবাড়ি আমি কিন্তু গুছিয়ে রাখি প্রত্যেকটা কাজের ফাঁকে। আর সেই সাথে রান্না বান্না, ছেলে সামলানো, সমস্ত কিছুই একা হাতে করি। তবে সত্যি কথা বলি, এত সমস্ত কাজের মধ্যে কোনো কাজ যে আমি ফাঁকিবাজি হিসেবে করি তা কিন্তু নয়। কখনো আমি আমার সংসারের কাজে কিন্তু সত্যিই ফাঁকি দিই না। আর ফাঁকি দেবই বা কাকে? নিজেকে নিজে কি কখনো ফাঁকি দেওয়া যায়? যায় না তো, তাই না? নিজের সংসার যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো তত নিজের মন ভালো থাকবে, মাইন্ড ফ্রেশ থাকবে, ঘরটাতে থাকতে ভালো লাগবে। আর ঘরটা তো আমারই, সেই চিন্তা ভাবনা থেকেই অল্প স্বল্প হলেও প্রত্যেক দিনের কাজগুলো আমি প্রত্যেক দিনই করি। যাই হোক, এখন ওই কম্বলটা ভাঁজ করার পর সোজা চলে এসেছি শোকেসের সামনে। শোকেসটাকে হালকা সুন্দর করে ডাস্টিং করে নিচ্ছি। হয়তো একদিন শোকেসটাকে ডাস্টিং করি, একদিন ক্লিনিং করি, এইভাবেই ঘরদোর পরিষ্কার করে রাখার চেষ্টা করি নিজের সাধ্য মতো আর কি। সাধ্যের বাইরে তো আর কোনো কিছু করা সম্ভব হয় না। যাই হোক, ওদিকে আমার শোকেসটা তো ডাস্টিং করা হয়ে গেল। এখন সোজা কিন্তু চলে এসেছি আলনাটার কাছে। সুন্দর করে আলনাটাকেও ডাস্টিং করে নেব। আসলে হাতে 2-5 মিনিট সময় আছে, আর কাজগুলো একটু ঝটপট করেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তাহলে একটা রিকোয়েস্ট করি, আমার যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছো, ভিডিওটি দেখছো, এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি একটু হলেও তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করো, আর সেই সাথে একটা কমেন্টও করো। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে আরও নেক্সট ভিডিও বানাতে কিন্তু মোটিভেট করে। যাই হোক, আলনাটাকে ডাস্টিং করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু সুন্দর করে গুছিয়েও নিয়েছি। তবে আলনাটা আমার আগে থেকেই গোছানো ছিল, ওই একটা দুটো নাইটি ছিল, সেগুলোকে একটু যথাযথভাবে রাখলাম। আর ওদিকে শোকেস আর আলনা ভালোভাবে ডাস্টিং করে নিয়েছি। তবে এখন যদি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার না করি তাহলে তো আর ভালো লাগবে না, সেই জন্য ঘরটাকে সুন্দর করে এখন ঝাড় দিয়ে নেব। আচ্ছা, আমার গতকালকের ব্লগে কলকাতা ইটিং শো নামে একটা দাদাভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আজ আমি প্রথম দেখলাম, খুব খুব ভালো লেগেছে, গ্রাম্য পরিবেশটা আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখে এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন ভিডিওগুলি ভালো লাগলে। আচ্ছা, এখানে খেয়াল করো, অনলাইন থেকে একটা পার্সেল এসেছে। আসলে কয়েকদিন আগে না আমি একটা জিনিস অর্ডার করেছিলাম বড্ড শখ করে, তবে প্রত্যেকবারই আমি প্রত্যেকটা জিনিস অর্ডার দিই, কখনো ঠকি না। এবার যে আমি ঠকেছি তা কিন্তু নয়। যে জুতোটা দেখছো এটা যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর, তবে এটা অনেকটা বড় সাইজের এসেছিল, তাই আমাকে ফেরত দিতে হলো। আচ্ছা চলো আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।